তুমি আল্লাহর নাফরমানি মানি সারা সারাদিন মোবাইল টিপায় আমার রায় তুলি কি শান্তের দেশে ধাও নাকি তো আর কি তা তো তুমি বেকুব আর কিতা মানে বেশতে কি হ্যাঁ বেশতে কি শুধু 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 ধোকা শুধু শুধু ধোকা শুধু শুধু বোকামি করলো ধোকা খায় দুনিয়া এমনিই মিলে যায় দুনিয়ার নেই মিলে যায় আল্লাহ পাক ওয়াদা দিছেন আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মখলুক আল্লাহা সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম তফসিরের মধ্যে আছে হজরত মুসা সালাম একদিন আল্লাহ তালাকে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি ছোট বড় সকলের রিজিকের কথা আপনার মনে থাকে মনে রাখতে পারেননি তো আল্লাহ তালা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে এই পাথরটার মধ্যে তোমার হাতের লাঠিটা দিয়া বাড়ি দাও মুসা আলি সালাম বাড়ি দিলেন পাথরের একটা অংশ ভাঙ্গা পড়ছে আচ্ছা আবার মারো আবার মারলেন আরেকটা অংশ ভাঙছে আবার মারো আবার মারলে পাথরের একটা অংশ ভাঙছে চারবার পাথরটাতে আঘাত করলেন আঘাত করার পরে এরপরে পাথরটার ভিতর থেকে একটা ছোট্ট পোকা একদম পিচ্ছি মুখে একটা সবুজ গাছের পাতা কুটকুট করে কামড়াইতেছে খাইতেছে এই অবস্থায় এই পাথরটার ভিতর থেকে এই পোকাটা নিচে পড়ছে আল্লাহ তালা বললেন মুসা ওই পোকাটা কি বলে কান পাইতে একটু শোনো তফসিরে রুহুল মা আনিতে আমরা পড়ছি আরবি তফসিরে তো ছোট্ট পোকাটা মুসা আলাহি শুনতে পেলেন ছোট্ট পোকাটা পড়ছে সুভানি বলে আমি আমার সেই মাওলার প্রশংসা করছি যিনি আমাকে প্রতিনিয়ত দেখছেন আমাকে একবারও ভুলেন নাই তো মুসা আলাইসাল্লাম বুঝলেন আল্লাহ এতটা পাথরের ভিতরে এই ছোট্ট পোকার মুখে সবুজ গাছের পাতা যিনি পৌঁছাইতে পারেন তিনি তার গোটা সৃষ্টির রিজিক পারেন এই জন্য বন্ধু আমার বাপ আমার সবার কাছে অনুরোধ করছে আমি শক্ত কথা বলছি রাগ হইন না তম বিবেক জাগাবার জন্য বলছি ঝগড়ার জন্য বলি কেন আমরা নামাজ পড়ব না কেন নামাজ পড়ব না রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসার দাবি মহব্বতের দাবি এটা আল্লাহকে সেজদা করা রসুল্লাহ সাল্ল আলীকে সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মাজান আয়সারাদি আল্লাহ তালা আনহাকে ওনার বুকের মধ্যে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছিলেন এই ইন্তেকালের পূর্ব মুহূর্তে হজরত জিব্রাইল এবং আজরাইল দুইজন ফেরেশতাকে সামনে রেখে বলছিলেন নবী আমি চলে যাচ্ছি আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার মাধ্যমে আমার উন্মতের জন্য আখিরি নসিহত আমার উন্মতের জন্য আমার শেষ কথা আসলাদ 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 আমার উন্মতকে বইল নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক আমার বাপ কোনো বাবা যদি মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত করে সন্তান যত পাশানি হোক না কেন সে তার মৃত্যু যাত্রী বাবার ওসিয়ত পালন করে তা আমাদের নবী সাল্লাহ আলী ও সাল্লামের আখেরিন ছিল নামাজ উম্মতের নামাজ তো সেই নামাজ যদি আমরা আন্তরিকতার সাথে পালন না করি তো আমাদের নবীর সাথে আমাদের সম্পর্ক কই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যে আছে সুরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন বন্ধু আপনাকে সামনে রেখে আপনার উম্মতের আমলনামা খোলা হবে তো নবীজি সাল্লাল্লাহু সামনে যখন আমলনামা উম্মতের খুলবে তাল্লা নবী সাল্লাম যখন দেখবে আমল নামায় পৃষ্ঠার পর পৃষ্ঠা পৃষ্ঠার পর পৃষ্ঠা এক ওয়াক্ত নামাজ নাই ফজরের নামাজ নাই দশ বছর পাঁচ বছর তিন বছর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলবেন হাই উম্মদ আমি শেষবারের মতো বলে গেছিলাম আমার শেষ ওসিয়তটা ছিল নামাজ তুই উম্মত আমার শেষ কথাটাও আমার মৃত্যু পথযাত্রার সময় কথাটাও পালন করিলি না এ কি আমল নামা নিয়ে আসলি আমি কেমনে আমার আল্লাহর কাছে সুপারিশ করব নবী সাল্লামের সুপারিশ এটা মামুর বাড়ি না হাউজে কাউসারের পানি সস্তা দরের কোন পানি না যা আপনি চাইবেন আর দিয়ে দিবে না না বাফ বিষয়টা এমন না আপনি ভালো আলেম থেকে জিজ্ঞাসা করে নিয়েন সুপারিশ এটা আপনার মামুর বাড়ির আবদার না

ফজর জোহর আসর মাগলি পেশা নাই এমন হইল কেন এই জন্য আমরা যারা রসুলুল্লাহসাল্লাল্লাহ আলাইসাল্লামকে ভালোবাসি আমাদের দায়িত্ব এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি পড়া বলেন এটা পড়তেই হবে পড়তেই হবে এটা পড়তেই হবে কোরান এবং সুন্নার মধ্যে অসংখ্য প্রমাণ আছে যেখান থেকে আল্লাহ এবং তার রসুল নামাজের গুরুত্ব বারবার বারবার বলেছেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমাদের নবী সাল্লাম সারা আলমের জন্য নবী সারা কায়ে নবী তা এত বড় শ্রেষ্ঠতম নবী পেয়ে আমরা যদি তাকে মূল্যায়ন না করি তার কথা পালন না করি তা এক চাইতে উত্তম আর কে হবে এক চাইতে উত্তম আর কে আসবে আমাদেরকে বুঝাবার জন্য নবীজির চাইতে উত্তম আর কেউ আসবেন কেউ আসবে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আল্লাহ তাআলা আমাদের জন্য দান করেছেন কোরআন কারিবের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন লাকদ মান আদাল মিনা ইদ বাসাফি হিম রসুল আমিন এন আল্লাহ তাআলা বলেন যে হ্যাঁ মোমেনগন আমি আল্লাহ তোমাদের উপরে সবচেয়ে বড় যে দয়া করেছি সেটা হলো আমার রসুল তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছে এই পৃথিবীর সব কিছু আমার নিয়ামত কিন্তু এগুলো আমি সবাইকে দিছি কিন্তু আখেরি বন্ধু আমার আখেরি বন্ধু আমার শ্রেষ্ঠতম রসুল আমার কলিজার টুকরা আমি তোমাদের উঠে দিয়ে দিছি তোমাদের জন্য পাঠাইছি আল্লাহ তার খাজানার সবচেয়ে বড় সম্পদ আল্লাহ তালা দান করছেন আমাদেরকে দান করছেন আমাদের জন্য দয়া করে আমরা যেন কদর করি এই আয়াতের তরজমা শোনেন নবী সাল্লাহ্লামকে আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলুন নাস হে সমস্ত মানুষ সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তালা ডাক দিতে বলছে হে নবী আপনি বলেন হে লোক সকল হে জগতের সমস্ত মানুষ শোনো তোমরা নিশ্চয় আমি আল্লাহর রসুল তোমাদের সকলের জন্য সারা পৃথিবীর বিশ্ব মানবতার জন্যে আমি হলাম আল্লাহ রসুল তো আল্লাহ বলেন আমার পরিচয়টা তুলে ধরেন নবী আপনার পরিচয়ও তুলে ধরছেন যে আপনি সারা বিশ্ব মানবতার রসুল এবার আমার পরিচয় করেন যে এ কথাটা কে বলছে আল্লাহ দিলাহু মুল কুস্সামা বাঁতিওয়াল আর সাব আসমান এবং জমিনের মালিকানা যেই আল্লাহ তিনি বলছেন যে আমি সারা পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ রসুল লা ইলাহা ইল্লাহু হুয়া ইউ ইভলি নি তিনি ওই আল্লাহ যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই তিনি সকলকে জীবন দেন তিনি সকলকে মৃত্যু দান করেন জীবন মৃত্যু দানকারী একত্ববাদের অধিকারী আর কোন ইলাহা নাই যিনি ছাড়া সেই মহান আল্লাহ রব্বুল আলমী গোটা কায়ে মালিকানা যার তারই পক্ষ থেকে আমি তোমাদের সবার জন্য আল্লাহ রসুল অতএব আমাদের করণীয় কি বা আল্লাহ দালা বলেন হে নবী আপ্রি বলেন তোমাদের করণীয় কি আমিনু বিল্লাহী রসুল ইহিনবিকিল উম্মি আল্লাহ দী উদ্মিনু বিল্লাহি ওয়াখালি মাতিহি অতএব তোমরা সকলেই আল্লাহ এবং তার রসূলের উপরে ইমান আনো আল্লাহ এবং তার রসূলের উপরে কি আনো ইমান রসূলের কয়েকটা পরিচয় বলছে যে তিনি আল্লাহ রসূল আল্লা তিনি আল্লাহর নবী আল পড়া পড়ালেখা থেকে মুক্ত যা বলছেন আল্লাহর কাছ থেকেই বলছেন আল্লাহ সমস্ত কথা এবং আল্লাহর উপরে পরিপূর্ণ ইমান রাখতেন নবীজি আল্লাহ তাহাদের সহজ হুকুম পালন করছেন কিনা কথা বলেন না আল্লাহ তালার প্রতি পূর্ণ রাখতেন কিনা তো আল্লাহ বলেন যিনি রসুল যিনি নবী যিনি দুনিয়াবি পড়ালেখা থেকে মুক্ত যিনি আল্লাহর উপরে পূর্ণ ইমান রাখতেন যিনি আল্লাহর সমস্ত কথা মানতেন সেই প্রিয়তম প্রিয়তমের উপরে তোমরা সকলেই ইমান আনো এরপরে বলেন এই আমার কথা শেষ আর এই কথাটাই বুঝেন আল্লাহ তালা বলেন তোমরা সকলেই শোনো দুই কথা এক হলো আমার রসুলের উপরে ইমান আনো আর দ্বিতীয় কথা হলো তোমরা সকলেই আমার রসুলকে অনুসরণ করো অনুসরণ করো নবীর প্রতি আনো নবীকে অনুসরণ করো কেন তিনি সবার জন্য রসুল অন্য আর কারো কাছে গেলে হবে না তিনি একজন এই দুইটা দায়িত্ব দিচ্ছেন আমাদেরকে আল্লাহ আমিনু তোমরা সকলেই নবীর উপরে ইমান আনো দ্বিতীয় হলেও উহু তোমরা সকলেই নবীর আনুগত্য করো অনুসরণ করো লাভ কি হবে শেষ আল্লাহ বলেন লাল তাহ্তা তাহলে যদি তোমরা নবীর প্রতি ইমান আনতে পারো এবং নবীকে অনুসরণ করো তাহলে লাল লকুম তাহতাদুন নিশ্চিত তোমরা হেদায়েত পেয়ে যাবে জান্নাত মিলে যাবে এবার আপনারা পাঁচটা মিনিট শুধু এই দুইটা কথা আপনারা ভাবেন আমাদের নবী সাল্লাই সাল্লামের প্রতি আমাদের দায়িত্ব আল্লাহ তালা এই আয়াতে দুইটা বলছে এক সর্বান্তরণে নবী সাল্লাহ সাল্লামকে মেনে নেওয়া তিনি যা বলছেন তাই ঠিক কথা বোঝেন নাই এখানে কোনো যুক্তি কোনো পরামর্শ কোনো দিক নির্দেশনা কোনো মতামত কোনো অভিযোগ কোনো আপত্তি কিছু কি তাই থাকবে নবীজি নী সাল্লাম থেকে যা কিছু প্রমাণিত বছরের যদি এটা সঠিকভাবে বিশুদ্ধ দলিলের মাধ্যমে প্রমাণিত হয় যে এটা নবীজি বলছেন নবীজি করছেন নবীজি সমর্থন করেছেন কথা বোঝেন নাই তাহলে আমাদের দায়িত্ব একটাই এটা মেনে নাও এটা কি করা এটা মেনে নাও এখানে কোনো এসকাল করা যাবে না কোনো কিছু না কোনো আনা বর্তমান যুগে বর্তমান অবস্থার প্রেক্ষাপটে ইত্যাদি ইত্যাদি না কোনো কিছু না কেয়ামত পর্যন্ত তিনি যা বলেছেন তিনি যা করেছেন তিনি যা সমর্থন করেছেন তার উপরে ইমান আনা মেনে নেওয়া খোদার কসম আমাদের সেদায়তের জন্য আখেরাতের মুক্তির জন্য বাধ্যতামূলক বাধ্যতামূলক দুই নাম্বার হল নবী সাল্লামকেই একমাত্র অনুসরণ করা তার বছর পুরা জিন্দিগি মেনে নেওয়া আর তাকে অনুসরণ করা হেদায়তের জন্য এই দুই জিনিস জরুরি এই জন্য বাপ একটা কথা বলি আপনাদের কাছে ইনসাফের সাথে মনে রাখেন বাস্তব কথা হলো এটা নিজের বিবেককে ধোকা দিয়েন না নিজের আখেরাত বরবাদ করেন না আমি আপনাদের কাছে অনুরোধ করি আমরা দলা দলি ঢেলা ঢেলি না ইনসাফের কথা হলো আসলে কোরানুল কারিমের মধ্যে অসংখ্যবার আল্লাহ তাআলা এই কথাটা বলছেন যে বন্ধুকে অনুসরণ করো অনুসরণ কর ফাত্তাবি আল্লাদী না ইয়াত্তাবি অউ না আল উম্মি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ওয়া ইননা কালা আলা খুলুকিন আযীম মা আতাকুমুর রাসূল ফখুজু বারবার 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 একটা কথা আল্লাহ বারবার বলছে আমার বন্ধুকে অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ করো আমার বন্ধুকে অনুসরণ করো নবীজি নিজে বলছেন তোমাদের মনের চাহিদার বিপরীতে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে অনুসরণ না করবে ততক্ষণ তোমরা পূর্ণ মোমেন হইতে পারবে না নবীজি বলছে তোমরা আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরো তোমরা মারির দাঁত দিয়ে আমার সুন্নতকে ধরো বিশ্বাস করেন এই শেষ কথাটা বুঝেন এভাবে বহুভাবে আল্লাহ তালা নবীজির জবান দিয়ে শুনাইছেন নবীজি আমাদেরকে শুনাইছেন নবীজিকে অনুসরণ করতে অনুসরণ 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 এতে বা অতএব একজন মুসলমানের রসুর উল্লা সাল্লাহ সাল্লামের প্রতি ভালোবাসা এশক মহব্বত নবীর প্রেম নবীর ভালোবাসা প্রমাণিত হবে ইনসাফের কথা হলে এটাই অনুসরণের মাধ্যম বিশ্বাস করে অনুসরণবিহীন ভালোবাসা হয় না ভালোবাসা হয় ওই ভালোবাসা আখেরাতে টিকবে না বিশ্বাস করে দোহাই বললাম শুধুমাত্র লাফালাফি ফালাফালি করলে শুধুমাত্র ঢাক ঢোল বাজাইলে শুধুমাত্র সই হুল্লুর হাঙ্গামা করিলে শুধুমাত্র বিভিন্ন আইটেম মুখরোচক মজাদার খাবার খাইলে রসুল্লাহ সাল্লামের অনুসরণ সুন্নতের বা নবীজির পদাঙ্ক অনুসরণ এটা যদি আপনার আমার মধ্যে না থাকে বিশ্বাস করেন হাসরের ময়দানে এই ভালোবাসা টিকবে না দুনিয়া মিলে যাবে আখেরাত মিলবে না বড়কাল মিলবে না এই জন্য আজকে এ কথাটাই বললাম এখানে আল্লাহ তারা বললেন যে তোমাদের দুইটা দায়িত্ব তোমরা আমার বন্ধুর প্রতি ইমান আনবা অত্যাবি ও এবং তাকে অনুসরণ করো অনুসরণ করো আজকে আফসুসের বিষয় হলো আমরা এই কথাটাই বুঝাইতে পারি না যে রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে নবীজিকে ভালোবাসতে হয় আপনি বছরের পর বছর কোনো মেসওয়াক করলেন না অথচ নবীজি মৃত্যু পর্যন্ত কসম আল্লাহ বুখারি শরীফের হাদিস নবীজি ইন্তেকালের মুহূর্তে শেষ যখন দুনিয়া থেকে বিদায় নিবে এ সেদিনও নবীজির হাতে নবীজির আখিরি আমল ছিল নবীজি মিসওয়াক করছেন আম্মাজান আয়সার আদি আল্লাহ তালা আনহা বলছেন আমি নিজে মেসওয়াক চাবাইয়া দিসি নরম করে নবীজি আস্তে আস্তে মেস ওয়াক করছেন এর কিছুক্ষণের মধ্যেই আল্লাহ সান্নিধ্যে চলে গেছেন তাইলে আপনি কোনোদিনও মেস ওয়াক করলেন না টুথপ্রেস্ট আপনার কোনোদিন মিস হল না আপনি ব্রাশ করতে বললেন না মেস করতে মনে পড়ল না আপনি দস্তরখান বিছাইতে মনে পড়লো না ডাইনিং টেবিল ভুললেন না আপনি ঘরে ঢুকতে বের হইতে টয়লেটে বাথরুমে গোসলে আপনার খাদ্য পানীয় আহার নিদ্রায় নবীজির সুনাতের কথা আপনার মনেই পড়ে না আপনি পালনই করেন না তাইলে বাবা এটা কেমনে আল্লাহ রসুলের ভালোবাসা হয় আমি বুঝি না আমরা বুঝি না বাফ আমরা কত গালি শুনি এরপরও আমরা বলি যে এটাই তুমি আম ঘরে যাই বলো ভাই ওহাবি না শুধু তুমি যদি ওয়াবির আব্বাও কও তুমি যদি কও যে ওয়াবির দাদা ওয়াহাবির হাবির শাস্ত বাই যে ভাই হুয়া তো ভাই খালতো তালতো তাও কোনো সমস্যা নাই আরও কোনো গালি থাকলে দিতে পারো কোনো সমস্যা নাই খুদার কসম আমরা বলেই যাব যে নবীজির সুন্নত নবীজির এক এক অনুসরণের মধ্যেই কেবল নবীজির ভালোবাসা নিহিত এছাড়া হবে না ভালোবাসা হবে না ভালোবাসতে হলে অনুসরণ করতে হবে অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হবে এজন্য সাল্লামের সুন্নাত তরিকার বিরোধী হইয়া আপনি নবীর ভালোবাসা কবরে হাসরে প্রমাণ করতে পারতেন না বাবা শুধু লাফাইয়েন না আবারও অনুরোধ করছি ষাট বছর বয়স এখনো বিরি সাক্ষানার অভ্যাসটা ছাড়তে পারলেন না আপনি নবীকে ভালোবাসেন না আমরা বুঝি না আমরা খাই আমরা বন দিয়া খাই হ্যাঁ আমরা ভাত খাই না আপনার ঘরে আজকে তিরিশ বছর ধরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে আপনার বউ বাচ্চা নর্তকীর ছবি দেখে নাচ গান নাটক সিনেমা দেখে আপনি নবীকে ভালোবাসেন আমরা বুঝি না হ্যাঁ আমরা বুঝি না আপনি কোনোদিন দস্তরখান বিছাইবার কথা কদ্দুর মনেও পড়ে না আপনি আল্লাহ নবীকে ভালোবাসেন আহা ইনসাফ না এটা এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি সবার কাছে বললাম এখানে এটা ধাক্কাধাক্কির বিষয় না এটা গালিগালাজের বিষয় না এটা আখেরাতের বিষয় দুনিয়া আমার কাছেও আপনাদের হিসাব না আপনাদের কাছেও আমার হিসাব না কেয়ামতের ময়দানে আমি হিসাব নেব না আপনি নিবেন না আমরা প্রত্যেকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে আল্লাহ আল্লাহতালার কাছে এটা বুঝাই দিতে হবে আল্লাহ বলবে বান্দা আমি আমার বন্ধুকে অনুসরণ করতে বলছি আচার ব্যবহার চলা ফেরা হাসি কান্না রাত দিন সকাল দুপুর সকল বিষয়ে ঘর পরিবার স্ত্রী সংসার বাজার ব্যবসা দেশ জাতি রাজনীতি সকল ব্যাপারে আল্লাহ নবী সাল্লামের এক এক সুন্নাতের অনুসরণ খোদার কসম এর মধ্যেই আমাদের ভালোবাসা নিহিত আখেরাতের মুক্তি আমাদের হেদায়েত আমাদের জান্নাত এর মধ্যেই নিহিত। এই জন্য আমার কথা রইল এতটুকুই সাহাবাই কারাম এটাই বুঝতেন সাহাবাই কারাম নবীজিকে অনুসরণ করতেন এই অনুসরণের মধ্যে ভালোবাসা প্রমাণ দিতেন এজন্য জন্য আজকে আফসুসের বিষয় অনুসরণকারী যারা একটা একটা শূন্য ধরে ধরে যারা পালন করে তাদেরকে গালি দেওয়া হয় তাও আবার এমন মজার বিষয় যে গালি হিসাবে যে শব্দটা নির্বাচন করছে ওহাবি এটা কোনো গালি না মানে আমার ছেলেরে একবার আমি ছোট্টবেলায় একটু ছোট থাকতে আর কি তার পায়ের ডালি বামে আপনার সে গজল আরে একটা সুরা কইতে কইসি মাদ্রাসার অনুষ্ঠানে সে বলে না মাইক দিয়া তা আমি তার পায়ের দুই পাশে দুইটা বাড়ি দিছি আর ফ্লোরে বেদ দিয়া ইচ্ছা করেই তার পায়ে দেই নেই পরও এরপরও কয় না হ্যাঁ পরে ছেড়ে দিছি পরে রাত্রে আমারে বাসায় গিয়া বলতেছে আমারে কাছে আস আব্বু লাগছে না লাগছে না মানে ওই যে দুপুরে যে বাড়ি দিছি এটি কোনো হেরফায়ে লাগছেন আরে আব্বা আমি তো তোরা আসলে দিছি না বাড়ি তো এইটা মনে করছি খুশি যে আব্বা বাড়ি দিছে কিন্তু কি লাগছে না তা আমিও অনেক সময় বলি যে আম নিজে আম করে গালি দিলেন লাগছে না আমরা গায়ে লাগছেন কারণ ওয়াহাবি এটা গালি এটা আল্লাহর নাম এটা কার নাম সৌদি আরবের মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহি যদি তার দিকেও সম্বন্ধ করা হয় বলে তার কারণে বলা হয় তার নাম তো হলো মুহাম্মদ আব্দুল ওহাব না তার বাফের নাম আব্দুল ওহাব আকিদানিয়া যার জালের সমস্যা তার নাম হলো মোহাম্মদ কথা বোঝেন নাই আমার সৌদি আরবে এই ওয়াহাবি বলতে যারা বলে আপনি জিজ্ঞাসা করেন এমনি তো মানুষ বুঝতো না যারা আলেম তারাই জিজ্ঞাসা করেন মানে এই কথা বলে আপনি কারে বুঝান কার দিকে সম্বন্ধ করেন তো বলবে সৌদি আরবে একজন ব্যক্তি ছিল মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব তার অনেক আকিদার সাথে আহলে সুন্নাতল জামাতের আকিদার বিরোধী তো এর কথাটা বলার জন্য বলে তো ওর নাম তো ছিল মোহাম্মদ আব্দুল ওয়াহাব না আমাকে ফিরাইলে তো তার নাম তো মোহাম্মদ উনার নাম দুই নাম্বার কথা হইল আপনারা বলেন একেবারে যে কোনো কেউ বলবেন আপনারা বলেন যে কোন বিবেকবান মানুষ যে আল্লাহর নাম যাদের নামের মধ্যে তাদেরকে শুধু ওই নাম ধৈরা বিদ্রুপ করার অনুমতি আসেনি ওই যে মালেক খালেক সাত্তার জব্বার এরকম অনেকের নাম মধ্যে থাকে না আব্দুল মালিক আব্দুল খালেক আব্দুল সত্তার আব্দুল জব্বার আছে না নাম এরকম তো ওইখানে শুধু এই মালেক খালেক এটারে বিদ্রুপ করে বলার অনুমতি আছে কেন নাই কথা বলেন না কেন কেন নাই এই খোদার কসম এই ওয়াহাব এটাও তো আল্লাহর নাম আব্দুল ওয়াহাব মানে ওয়াহাবের বান্দা সমস্ত হুজুররা দোয়া করে রব্বানা লা তুযিক কূলুবানা বাদ আযি হাদাইতানা ওয়া হাব লানা মিল্লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব আপনি ওয়াহাব আল্লাহকে বলে তা কোরআন শরীফে শিখানো আল্লাহর নাম হলো ওয়াহাব তাহলে আপনি ওয়াহাবি বলে যদি কাউকে বিদ্রুপ করেন গালি দেন তো কার নাম ধরে আপনি গালিটা দিলেন তো নিজের ক্ষতি কেন করলেন ওই ব্যাডা তো কিছু হইলো না আমনে নিজের একটা করলেন নিজের পরকালটা নষ্ট করে দিলেন এই জন্য সব সময় বলি যে ভাইয়া কোন সমস্যা নাই এই ওয়াহাবি মানে আল্লাহওয়ালা এটাও আম ঘরে দাও আর তো আমরা পালন করি আরো যদি কোনোটা বাকি থাকে সেটাও তালাশ করে আম আমগরে দিয়া দাও সুনত আমরা নিয়ে নেই বিদ তুমি নিয়ে আনো তোমাদের বন্টনে আমরা খুশি না আমরা খুশি হলাম আমগরে সুনাদাও বিদাৎগুলো তোমরা নিয়ে জন্য মেহরবানি করে সুজাই সব এটা দলাদলি ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কির বিষয় না এটা হাসরের ময়দানে আমার আপনার ফায়সালার বিষয় এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ সুন্নাতের এত্তে নবীজির একটা একটা নিয়ম পালন করার মাধ্যমে নবীজির ভালোবাসার প্রমাণ দিতে চেষ্টা করব ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন তিনটা কথা মোট বলছি এক যুবক ভাই তোমরা সবাই দয়া করে নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো দুই নাম্বার কথা হলো আমরা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ তালা পাঠিয়ে সারা পৃথিবীর জন্য আমাদেরকে দুইটা দায়িত্ব দিয়েছেন এক নবীজির প্রতি পূর্ণ ইমান আনা দুই নবীজিকে পূর্ণ অনুসরণ করা ঠিক আছে না আর তিন নম্বর কথা হলো শুধুমাত্র গালি কাদা ছোড়াছড়ি দাক্কি নয় বরং চলেন সবাই মিলে আল্লাহ নবীকে অনুসরণের মাধ্যমে নবীজির সুপারিশ কামনা করি হাউজে কাউসারের পানি তালাশ করি আখেরাতের মুক্তি তালাশ করি আল্লাহ আমাদের সবাইকে তাও দেন কবুল করেন আমি